বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শিখাবো জিমেল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। হয়তো জিমেল অ্যাকাউন্ট আপনারা বলেন, হয়তো গুগল অ্যাকাউন্ট বলেন, দুইটা বস্তু কিন্তু একই। তো জিমেল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ শিখাবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সাইডে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন। তো জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাদের জিমেল অ্যাপসটা কিন্তু ওপেন করবেন। আপনারা জিমেল অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে ওনারা দেখতে পারবেন আপনাদের জিমেলের লোগো, লোগোতে আপনারা ক্লিক করবেন। জিমেলের লোগোতে ক্লিক করার পরে আপনাদের যদি বহুতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এখানে নিচে দেখতে পারবেন। তো সে যেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা ডিলিট করবেন সেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা উপরে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন। একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন ডিলিট your Google account. তো এখানে আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। তো ওখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন ইউজ স্ক্রিন লক। তো আপনাদের ফোনের লকটা এখানে আপনাদের দিতে বলতেছে, তো আপনারা আপনাদের ফোনের লকটা এখানে দিয়ে নেবেন। তো আমারটা আমি দিয়ে নিতেছি। তো ফোনের লকটা দিয়ে নেওয়ার পরে এখন আপনাদের এখানে বলতেছে আপনাদের ডাটাগুলা কিন্তু ডাউনলোড করতে বলতেছে। আপনাদের ড্রাইভে হয়তো আপনারা পিকচার রেখে রাখছেন, হয়তো আপনাদের কন্ট্যাক্টে নাম্বার আছে, এগুলা কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমারটা আমি ডাউনলোড করবো না, আপনারা চাইলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখন আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন এই দুইটা অপশন। এই দুইটা অপশন আপনারা কি করবেন, টিক করে দিবেন। এরকমভাবে আপনারা টিক করে নেবেন। টিক করে নেওয়ার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে।